Furfura শরীফ যাদেরকে কেন্দ্র করে ঈসালে সওয়াব হচ্ছে, তাদের কোনো প্রতিনিধিকে কি আপনারা এই সাংবাদিক সম্মেলনে বা এই জলসা সংক্রান্ত সরকার কি সহযোগিতা করছে না করছে কারো কোনো বক্তব্য পেয়েছেন? ব্যাপারটা ঠিক এই ধরনের আজকে দাঁড়িয়ে গেল, যেটা দেখতে পেলাম যে আমার বাড়ির অনুষ্ঠান, কলকাতা থেকে কিছু মানুষ আসলো, চারিদিকে কিছু লাইট লাগিয়ে দিয়ে বলে দিল যে আমরা চাইট লাগিয়ে লাইট লাগিয়ে দিচ্ছি, এটা ছাড়া আর কিছু হচ্ছে না। ব্যাপারটা হচ্ছে গত বছর পর্যন্ত দেখেছিলাম একটা ফর্মাল লেটার আসতো যে এক অমুক জায়গায় মিটিং হচ্ছে, পীর সাহেব যে জলসাকে কেন্দ্র করে আপনারা আসবেন। দুর্ভাগ্যের বিষয় এই বছর থেকে ওই লেটার আসাও বন্ধ হয়ে গেল। তাহলে কি রাজ্য সরকার এখানে বলছেন ফুরফুরা উন্নয়ন পরিষদের মাধ্যমে এই জলসার অনেক কাজ করবেন, কিন্তু যাদেরকে কেন্দ্র করে জলসা, যাদেরকে কেন্দ্র করে লাখো লাখো মানুষ আসবেন, তাদের প্রতিনিধি কাউকে নিচ্ছেন না। এটা কি বকলমে এই জলসা কি রাস কি কন্ট্রোল করতে চাইছে রাজ্য সরকার? এটা তো আমি ভাবে পাচ্ছি না। আর যে উন্নয়ন পরিষদের যে কথা বলছেন যে খরচের কথা, দেবে কিভাবে? অ্যাকচুয়াল খরচ কত হচ্ছে না হচ্ছে যদি ঠিকঠাক বলে তো প্রশ্ন সম্মুখীন হয়ে যাবে। কারণ পশ্চিমবাংলাতে বেশ কিছু ধর্মীয় অনুষ্ঠান আছে যেগুলোতে সব প্রচুর মানুষজন সমাগম হয়, যেমন Furfura শরীফে আছে, যেমন আপনার সাগরে আছে মেলা লাগে, তারকেশ্বরে আছে, আরও কয়েকটা ধর্মস্থানে বছরের নির্দিষ্ট সময়ে প্রচুর মানুষজন সেখানে সমবেত হন। বিভিন্ন ক্ষেত্রে সরকারের কি ভূমিকা নিচ্ছে, কোনো জায়গায় এয়ার অ্যাম্বুলেন্স রাখলেও কোনো জায়গায় অ্যাম্বুলেন্স ঠিকঠাক পরিষেবা পায় না, কোনো জায়গায় এক্সট্রা ট্রেনের ব্যবস্থা কেন্দ্র সরকার করলেও রাজ্য এবার সেক্ষেত্রে আবার কোনো জায়গার ক্ষেত্রে নিয়মিত ট্রেনগুলোও চলে না, এই বিস্তর ফারাক থাকছে। সেই জন্যই হয়তো কত টাকা খরচ করছে এক্স্যাক্ট সে ফিগারটা না বলা থেকে এড়িয়ে গেলেন উনি।
সম্মেলনে আজকে স্নেহাশিস চক্রবর্তী রাজ্যের মন্ত্রী তিনি বললেন যে অন্যবারের তুলনায় এবারে অত্যাধিক আধুনিক পরিষেবার ব্যবস্থা করা হয়েছে, বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন কি পরিষেবা হচ্ছে না হচ্ছে আমি একজন পীরজাদা হিসেবে আমি কিছু জানি না। আমার পিতা এখানকার পীর সাহেব একজন সিনিয়র মোস্ট পীর সাহেব হিসেবে তিনিও জানেন না। শুধু আমার পিতা নয়, Furfura শরীফে যারা সিনিয়র মোস্ট পীর সাহেবরা আছে জিজ্ঞাসা করুন এই বিষয়ে, তারা কিছুই জানে না। কি অত্যাধুনিক করছে তারাই জানে। আমি আবারও রিপিট করতে বাধ্য হলাম যে আমার বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, পাশের বাড়ির কেউ এসে বললো চারটে লাইট লাগিয়ে দিয়েছি, এটা কতটা সত্যতা আছে সেটাও আমি বলতে পারবো না। আর লাইট লাগানোর গ্রহণযোগ্যতা মানে যথাযথতা কতটা আছে সেটাও আমি জানি না, কারণ আমাকে তো কিছু জানানোই হয়নি। কোথায় লাইট লাগাবো, কোথায় রুম লাগাবো, কোথায় অত্যাধুনিক ব্যবস্থা গ্রহণ করছি সেটা তো আমাকে জানানো দরকার, সেটা তো জানাইনি।
এই এই অনুষ্ঠানে উন্নয়ন পর্ষদের ভূমিকা কি?
দেখুন অবশ্যই উন্নয়ন পরিষদের তো ভূমিকা রাখা দরকার। উন্নয়ন পরিষদের সাথে সাথে এই অনুষ্ঠানটা যাদেরকে কেন্দ্র করেছে, পীর সাহেবদেরকে কেন্দ্র করে লাখো মানুষ আসছেন, তাদেরও প্রতিনিধি থেকে একটা বসে একটা সুন্দরভাবে চক আউট করা দরকার যে এই এই জায়গা থেকে মানুষ আসছেন, এই এখান থেকে ডিসপ্যাচ হয়, এই এই জায়গায় আমাদেরকে এই করতে হবে। যেটা গত বছর পর্যন্ত একটা ফর্মাল লেটার অব্দি আসছিল, এই বছর ওই লেটারটাও দেয়নি।
তাহলে আমরা পীর সাহেবরা কী করে বুঝবো? আমার তবে জানিয়ে রাখি, এই সরকারের দুই তিন বছর লাস্ট দুই থেকে চার বছর হচ্ছে এই পরিষেবা পাচ্ছে, এর আগে পর্যন্ত বিনা পরিষেবাতেই Furfura শরীফের লাখো কোটি ভক্ত মুরিদ আসেন, তারা নিজস্ব দায়িত্ব নিয়ে আসেন, সুশৃঙ্খল হয়ে আসেন এবং সুশৃঙ্খল হয়ে ফিরে যান। এই লাস্ট বিগত কয়েকটা বছরে সরকারের কিছু পরিষেবা দিচ্ছে, পরিষেবা দেওয়ার নাম করে এইটাকে যে হাইজ্যাক করে নেওয়ার অপচেষ্টা চলছে, সেটা কিন্তু এই বছরে যেন আমার একটা আমার একটা খটকা লাগলো। কারণ এখানে জলসা হচ্ছে, এখানকার কোনো পীর সাহেব পীরজাদাদের সাথে সেই অর্থে কোনো কনসার্ন করেনি। নির্দিষ্ট কয়েকটা পীরজাদা পীর সাহেবকে নিয়ে Furfura শরীফ নয়, তাদের সাথে আমার মনে হয় কনসার্ন করেনি। তো আমাকে আবার করার জন্য আজকের আমার এই ভিডিওটা যে বা যারা দেখছেন আশা করবো তারা ফরওয়ার্ড করবেন। শুধু Furfura শরীফ নয়, বিভিন্ন তীর্থস্থানে বা বিভিন্ন সময়ে মিটিং মিছিলেও যারা যান, আমি তাদেরকে অনুরোধ করবো। আর স্পেসিফিক স্পেশালি আমি একুশ বাইশ তেইশ অর্থাৎ আগামীকাল থেকে Furfura শরীফের যে ধর্মসভা হচ্ছে সেখানে ভিন্ন ধর্মের মানুষজন আছে, ঈসালে সওয়াব হচ্ছে, প্রত্যেকের উদ্দেশ্যে বলবো যারা ফোর হুইলার নিয়ে আসবেন, যারা লরি বাসে আসবেন, যারা টু হুইলার নিয়ে আসবেন, প্রত্যেকের অনুরোধ আপনাদের কাছে ট্রাফিক নিয়মকে মেনটেন করে আসবেন, ওকে হেলমেট ছাড়া আসবেন না। যারা লরিতে আসবেন, বাসে আসবেন, প্রাইভেট কার বা যেগুলো রেন্টে নিয়ে আসবেন, অনুরোধ করবো ওভার স্পিডে কেউ আসবেন না, রাশ ড্রাইভিং করবেন না। যে আমাদের প্রশাসনের কর্তারা যারা আছেন বিভিন্ন ক্ষেত্রে আপনার ডানকুনি, বালি, এদিকে আপনার হাওড়া, হুগলি, আমাদের সবার সব প্রশাসন আশা করছি আমাদেরকে সহযোগিতা করবে। আপনারা প্রশাসন যেভাবে নির্দেশনা দেবে, অর্থাৎ ট্রাফিক সিস্টেম যেভাবে বলবৎ রাখার চেষ্টা করবে, আপনারা সেটাকে মান্যতা দেবেন। ট্রাফিক সিস্টেমের বাইরে মোটেও যাবেন না, ওতে আমাদের ক্ষতি হবে, সমাজের ক্ষতি হবে।
ভাইজান একটা প্রশ্ন, গত